আপনাদের সন্তানদেরকে যদি ডাক্তার বানাতে চান, বানান, কিন্তু আমাদের স্কুলে দেন। ইনশাআল্লাহ আপনাদের সুন্নতের রঙে রঙিন হবে, ইমানও মজবুত হবে, জগৎ বিখ্যাত ডাক্তার ইঞ্জিনিয়ার হবে ইনশাআল্লাহ।
আশেকানে রসুলের দ্বীনি সংগঠন দাওয়াতে ইসলামীর ব্যবস্থাপনায় মাদ্রাসাতুল মদিনা ফয়জানে সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর উদ্যোগে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও পবিত্র ফাতেহায়ে ইয়াজদাহম উদযাপন উপলক্ষে ইজতেমায়ে জিকির ও নাত মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
আল্লাহ তাআলা নেক বান্দাদের সাথে
শুক্রবার ২৬ সেপ্টেম্বর বিকালে Hathazari পৌরসভার এনজোপুর শপিং সেন্টারের সামনে এই মাহফিল অনুষ্ঠিত হয়। মাহফিলে সভাপতিত্ব করেন দাওয়াতে ইসলামী Hathazari পৌরসভার নিগরান জাবেদ আত্তারি। মাহফিলে কোরআন সুন্নাহর আলোকে গুরুত্বপূর্ণ আলোচনা করেন দাওয়াতে ইসলামী কেন্দ্রীয় কমিটির সদস্য নাইম হায়দার আত্তারি, মাদ্রাসাতুল মদিনার চট্টগ্রাম বিভাগ জিম্মাদার হাফেজ সুলাইমান আত্তারি। পরে মোনাজাত পরিচালনা করেন Hathazari জামিয়াতুল মদিনার সিনিয়র শিক্ষক মাওলানা আব্দুল করিম আত্তারি। এর আগে হিফজ শেষ করা ১২ জন শিক্ষার্থীর মাঝে দস্তরবন্দি অর্থাৎ পাগড়ি ও সম্মাননা স্মারক প্রদান করা হয়। এছাড়াও নাত ও কুইজ প্রতিযোগিতায় উত্তীর্ণ হওয়া শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। এ সময় গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন আল্লামা সালাউদ্দিন আত্তারি। পরে কিয়াম মিলাদ, দোয়া ও তাবারুক বিতরণের মধ্য দিয়ে মাহফিলের পরিসমাপ্তি হয়।
আপনাদের কাছে অনুরোধ, আপনাদের সন্তানদেরকে, যাদেরকে আল্লাহ তাআলা সন্তান দিয়েছেন, আমরা অনেক জায়গার মধ্যে অনেক স্বপ্ন দেখি, সেই স্বপ্ন আপনার বর্তমানে যে পরিস্থিতি, সোশ্যাল মিডিয়া সহ সকলেই আপনার চোখের সামনে নিজের সন্তানকে সোশ্যাল মিডিয়া থেকে ছুরি মেরে মেরেছে, আজ কয়েকদিন হয়েছে। যদি আমরা এরকম নেকির পরিবেশে আপনার সন্তানকে, আমার সন্তানকে আমরা রাখতে পারি, যাদেরকে আল্লাহ এবং রসুলের মহব্বত দেওয়া হবে, আখেরাতের ভয় সৃষ্টি যাদের অন্তরে দেওয়া হবে, সে কখনো মা বাবার নাফরমানি করতে পারে না। আমরা এই প্রতিষ্ঠানগুলো করার, বিশেষ করে দাওয়াত ইসলামীর একমাত্র উদ্দেশ্য হচ্ছে, স্কুল আমরা কেন করি, এত প্রতিষ্ঠান কেন করি, এত প্রতিষ্ঠান থাকার পরেও এটা কেন করি? এটা এই জন্য করি, আমাদের শুধু পড়ালেখা নয়, শিক্ষা নয়, সুশিক্ষা এবং সাথে সাথে চারিত্রিক প্রশিক্ষণ। যার চরিত্র সুন্দর হবে তার সবকিছু সুন্দর হবে। আমরা তো মিলাদুন নবী করেছি, আশিকে রসুল হয়েছি, কিন্তু নিজেকে কি নবীর সুন্নতের রঙে রঙে কি আমরা রঙে হতে পেরেছি? দাওয়াত ইসলামীর একটাই কার্যক্রম, একটাই আন্দোলন, একটাই ওনাদের ভিশন যে আমরা মুসলমান তো হয়েছি, আশেকে রসুল হয়েছি, এটা যেন আমাদের জাহির এবং বাতিন আমরা প্রকাশ করতে পারি। তো আপনাদের সন্তানদেরকে যদি ডাক্তার বানাতে চান, বানান, কিন্তু আমাদের স্কুলে দেন, ইনশাআল্লাহ আপনাদের সুন্নতের রঙে রঙিনও হবে, ইমানও মজবুত হবে, জগৎ বিখ্যাত ডাক্তার ইঞ্জিনিয়ার হবে ইনশাআল্লাহুল করিম। আপনাদেরকে আমাদের কয়েক মাস পরে আবার ভর্তি কার্যক্রম শুরু হবে, সেখানে আপনাদের ছাত্রকে ভর্তি করাবেন এবং এই মাদ্রাসার প্রতি আপনাদের সর্ব আর্থিক বলেন, আপনারা এখানে এসে বিভিন্ন পরামর্শ দিয়ে যাতে আরো অনেক সুন্দর হয়, আমাদের সন্তানরা আরো এখানে পড়তে পারে সেই ব্যবস্থা, এটা সব আপনাদের, আমাদের কোনো কিছু নেই, এটা সব আপনাদের, আপনাদের কারণে এগুলি আপনারা সাজিয়েছেন বলে এগুলো হচ্ছে। এগুলো আমাদের বস, আমরা একটু খেদমত করতেছি, এখানে যারা আছে খেদমত করছে, কিন্তু সব আপনাদের অবদান। তো আপনাদের শুকরিয়া আদায় করতেছি, আপনারা উপস্থিত হয়েছেন।